কাম হইছে।
Welcome সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে সমস্ত শিং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন তা হলো আমাদের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
এত খালি কই কই আবার এটি বেঁচে পরে এই খবর নাই, পরে আঙ্গুর এটি মরে
দেখেন
দিব তো কালা আছে তো ডিসকাউন্ট।
এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরো পিস পনেরোশো পিস পর্যন্ত দিতে পারেন। এই মাছগুলো সাধারণত খেয়ে থাকে ভাসমান ফিড। আপনারা এই সমস্ত মাছকে ফিডের মাধ্যমে বড় করতে পারবেন। আর এই সমস্ত মাছের চাষ প্রক্রিয়া হচ্ছে প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা দেওয়া যায়। এই সমস্ত মাছগুলো যদি আপনারা চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। আর এই মাছগুলো চাষ প্রক্রিয়া হচ্ছে প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস। আর এটি খাবার হচ্ছে দুবেলা থেকে তিন বেলা খাবার দিলে মোটামুটি ভালো হয়। একদম অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা বায়োফ্লকে কিংবা পুকুরে চাষ করবেন তাদের জন্য এই মাছটি অত্যন্ত ভালো একটি মাছ চাষ করার।